তখন আমি মাঝে মাঝে কয় কলবে কলবে।
প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্কা।
আমার কাছে তো শুধু তোমার ছবি আছে।
তো হ্যালো গাইজ, বরাবরের মতন আমি আপনাদের জন্য অস্থির বাঙালি পার্ট এইট নিয়ে হাজির হলাম। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখে নেন বাঙালি যখন ওয়াজ করে।
তখন আমি মাঝে মাঝে কয় কলবে কলবে মিল না, মুখে থেকে টাইনা লেওয়া জায়গা খোলা মান্ডি। তখনই হ্যাঁ সকালবেলা গিয়া কইব বাপরে বাপ, হুজুর আজকে যে ওয়াজ করছে রে ফাড়াই লাইছে।
তো পরে দেখেন বাঙালির ছেলে যখন মেয়ে সাজে তখন তার অবস্থা।
প্রচুর গরম লাগতেছিল, তারপরে মমতাজের পাঙ্কা পাঙ্কা গানটা শুনলাম, এখন ঠান্ডা লাগতাছে।
বাঙালিরা যখন ইমোশনাল tiktok ভিডিও বানায়।
আমার কাছে তো শুধু তোমার ছবি আছে। ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো।